বাজারে এখনো সব জাতের আলুই কেনা বেচা
আসসালামু আলাইকুম।
যেটা হবার হয়ে গেছে, আর লাভ নাই
হচ্ছে।
তোমার দামে কটা দেখো
দেখে। এলা দেখে আর লাভ আছে, লাভ আছে এখন।
ভাই কি আলু কিনলেন ওটা?
আটা বাকি ভাইয়া তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
ফাটা বাগরি কত করে মন কিনলেন? তিনশো পঞ্চাশ। ভালো আলু ফাটা বাগরি কত করে কিনতেছেন?
চারশো।
চারশো। বাজারে এখনো সব জাতের আলুই কেনা বেচা চলছে, ভুটান, দেশি, কিন্তু বেশি দিন
সেই জানাও।
কিন্তু দীর্ঘদিন আলু থাকার কারণে আলুর কালারটা হয়ে গেছে নষ্ট। ভাই ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তিনশো পঞ্চাশ টাকা দাম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
ডায়মন্ড
ডায়মন্ড। কত মন নিয়ে আসছেন?
বেশি হলে আড়াই মন।
আড়াই মন। বাড়িতে কি আরো আছে আলু?
না ভাই আর নাই, যে আলু পচে গেছে ব্যাগ শেষ পচছে।
কত করে মন দিলেন আজকে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ও ও চাচা,
বিলাসবাড়ির দেশি বিশ সাইজ আলু বিক্রি হচ্ছে। ভাই কত করে মন দিলেন?
চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা। আমাদের বিলাসবাড়ির দেশি আলু। কম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি।
কি আলু নিয়ে আসছেন চাচা?
বিলাবাড়ি দেশি
বিলাসবাড়ির দেশি। কত মন নিয়ে আসছেন?
দেড় মণ আনিছি আজকে।
দেড় মন।
হ্যাঁ,
বাড়িতে আছে কত মন?
বাড়ির সামান্য কিছু আছে। ও তুমি ভিডিও করে লেছেন নাকি?
অল্প কিছু আছে, অল্প কিছু আছে।
অল্প কিছু আছে।
হ্যাঁ, আজকে কত করে মন দাম বলতেছে?
এখন তো ছশো টাকা বলতেছে।
ছয়শো।
হ্যাঁ,
বাজার কি বুঝতেছেন, বেশি না কম?
বাজার এখন কি হবে কেবল তো আমি আসলাম।
ও কাবল আসলেন।
হ্যাঁ, কেবলই আসলাম।
বাজারে এখনো আলু কেনাকাটা চলছে। বস আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই বিশ সাইজ ফাটা বাকরি কত করে মন কিনতেছেন? সাড়ে তিনশো। বড় সাইজ ভুটানের ছোট সাইজ দুইশো আড়াইশো। আমদানি কেমন বুঝতেছেন বস? প্রচুর। কিন্তু আলুর দাম কি বাড়বে বস মনে হচ্ছে? মনে হয় না, বাড়ার কোনো সম্ভাবনা নাই। বাজারে চাহিদা খুবই কম না ভাই? বাজারে সেরা আলু ভুটান।
তিনশো বিশ টাকা,
বস কত করে মন কিনলেন?
তিনশো বিশ।
তিনশো বিশ টাকা মূল।
তিনশো বিশ টাকা মন। হাটে বেশ ফাটা বাকরির বিশ সাইজ আলু আমদানি হয়েছে। বস কত করে মন কিনলেন বিশ সাইজ? চারশো বিশ। বাজারে এখনো স্টিক আলুর আমদানি আছে। চাচা স্টিক কত করে মন দিলেন?
তিনশো আশি
তিনশো আশি টাকা। কত মন নিয়ে আসছিলেন?
দশ ধারা।
দশ ধারা। বাড়িতে আরো আছে নাকি চাচা?
না না নাই,
শেষ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভালো।
কি আলু নিয়ে আসছেন চাচা?
ফাটা বাকরি বড় সাইজ, সাত বস্তা।
বড় সাইজ, সাত বস্তা। বাড়িতে কি আরো আছে?
বাড়িতে আর নাই বা শেষ।
শেষ আলহামদুলিল্লাহ। কত করে মন দিলেন চাচা আজকে?
চারশো বিশ।
চারশো বিশ। বাজার বেশি মনে হচ্ছে?
না, বাজার বেশি নয়, এটা উচ্চ বাজার।
বাজার।